একটা জঙ্গলে চিংকি শেয়াল তার স্বামীর সাথে সুখে স্বাচ্ছন্দ্যে থাকত। ওরা খুব পরিশ্রমীও ছিল আর একে অপরকে খুব ভালোবাসত। ওদিকে জঙ্গলের অন্য প্রান্তে বাবলু নেকড়ে আর ডাবলু হায়না থাকত, যারা খুব অলস আর মিথ্যেবাদী ছিল।
বাবলু, প্রতিদিন এরকম খাবার চুরি করাটা আমাদের এখন ছেড়ে দেওয়াই উচিত।
কেন চুরি করব না তো খাবো কি? আরে মেহনত করা আমাদের কাজ নয়।
আমি এই কথা কেন বলছি তুই শিগগিরই জানবি। আয় আমার সাথে।
হায়না নেকড়েকে সাথে নিয়ে চিংকি শেয়াল আর তার স্বামীর কাছে যায়।
এই দেখ, এ হচ্ছে চিংকি নেকড়ে আর শেয়াল। খুব দয়ালু জানিস, যদি কাউকে সমস্যায় দেখে ফেলে তাদের নিশ্চয়ই ওরা সাহায্য করেই থাকে।
আচ্ছা, ফির তো আমাদের এদের ফায়দা ওঠানোই উচিত।
হ্যাঁ ঠিক বললি, চল।
দুজনে তখন ব্যথায় কাতরাতে কাতরাতে এক পা তুলে চিংকি শেয়ালের গুহার সামনে দিয়ে যেতে লাগে।